আর একটা খামারে মূলত কি কি রিস্ক থাকে? যেমন গরু আমরা দূর থেকে যেটা শুনি হুটহাট করে গরু মরে যায়, মানে এই টাইপের কি কি রিস্ক থাকে?
গরুতে রিস্ক হলো হাট থেকে কেনার পরে গরু রিস্ক থাকে, গরুর অসুখ চলে আসে, এটা মূল সেটে তোলা যাবে না, গরুকে আলাদা কোয়ারেন্টাইন করতে হবে অন্ততপক্ষে 21 দিন, তারপরে মূল সেটে যাবে। গরুর সব থেকে ক্ষতিকর অসুখ হলো লেম্পি রোগ, খুরা রোগ, দুটো সবচেয়ে ভয়ঙ্কর। এছাড়া বাদলা, তরকা এগুলো অতটা ভয়ঙ্করই না। এই চারটা রোগের টিকা দেওয়া একেবারে নিয়ম টাইম মেনে মেনে গরুকে এই যে কৃমিনাশক দেওয়া এবং ওর স্বাস্থ্য পরীক্ষা করা নিয়মিত, যে কানে হাত দিয়ে দেখা ওর কানটা গরম কিনা, এটা নিয়মিত করা উচিত। একজন ফার্মা মানে একজন খামারি হিসেবে খামারে যখন ঢুকবেন ও মাথায় হাত বুলিয়ে কানটা একটু স্পর্শ করে যাবেন যে কানটা গরম কিনা, কানটা ঠান্ডা কিনা, বোঝা যাবে। এবং এই যে নাকের এই অংশটা ঘামা কিনা দেখলেই বুঝবেন যে অসুস্থ হচ্ছে কিনা। এটা নিয়মিত করলে, আর যদি আপনি এই যে মানে হাই স্টেরয়েড দেওয়া, যদি ইয়া খাওয়ানো বন্ধ করেন, ফিড খাওয়ানো, দেখেন লোকে ঘরে আমি দেখছি আমাদের গ্রামে ফ্যান লাগায়, ফ্যান তো সবাই লাগায় এখন, তারপরে ও কি আইপিএস আনছে গরুর জন্য, আমার ঘরে আল্লাহর রহমতে একটা ফ্যানও নাই ভাই, আমি ওই খাবারই খাওয়াই না। গরু তো মোটা হইতেছে, এমনি স্বাস্থ্যবান হইতেছে, বড় হইতেছে, এবং চারিদিকে খোলামেলা করে দিছি, বাতাস যাওয়া আসা করতেছে।
আচ্ছা, তাহলে ভাই আপনি যেটা বললেন যে অনেকে হচ্ছে আপনার ফ্যান দেয়, আইপিএস দেয়, কিন্তু আপনি হচ্ছে কোনো কিছুই দেন নাই। তো এটা কেন লাগে নাই আপনার? অন্যরা কেন দিচ্ছে তাহলে?
অন্যরা বদ্ধ ঘর বানায়, আমি সব খুলে দিছি। ঘরের হাইট হওয়া উচিত মিনিমাম 12 ফুট হাইট, যেন বাতাসটা তাপটা আটকে বাতাসটা পাস হইতে পারে। কিন্তু মানুষ তো বানায় থাকার ঘর, তার মধ্যে গরু তোলে।
ও।
আর আমাদের এলাকায় আরেকটা চ্যালেঞ্জ হলো সব মাটির ঘর, মাটির ঘরে গরু থাকে, গরু দম বন্ধ অসুস্থ হয়ে যায়।
হুম, হুম, হুম।
আমি এটা এনে বলছি কারণ খামারিও আছে, বাড়িতে গরু পালে এমন সংখ্যাও অনেক বেশি আমাদের গ্রামে।